হ্যালো এভরিওয়ান, গত পর্বে আপনাদের সাথে শেয়ার করেছিলাম volgogradের একটা ঐতিহাসিক জায়গা, নাম হচ্ছে মামায়েভ কুরগান, যেখানে অনেকগুলো স্ট্যাচুর অ্যাসেম্বল আছে যেগুলো রাশিয়ার স্ট্যালিনগ্রাদের যুদ্ধের সেই ঐতিহ্যকে বহন করছে কিংবা সেই ইতিহাসটাকে আজও বহন করছে। তার মধ্যে প্রধান হচ্ছে গিয়ে এই রোজিনা মাচ জাভিয়ত, এটা বাংলা হচ্ছে গিয়ে মাতৃভূমি ডাকছে। তার পরপরই ছিল এই স্ট্যাচুটা, যেটার নাম হচ্ছে গিয়ে দুঃখিনী মা, মানে সন্তানকে কুলে নিয়ে দুঃখিনী মায়ের যে কষ্ট কান্না সেটা। আর রাশিয়াতে যুদ্ধের ইতিহাস বহন করে এরকম স্ট্যাচুগুলোর সামনে না সব সময় একটা জ্বলন্ত আগুন জ্বালানো থাকে, যেটা কখনোই নিবে না, মানে চিরন্তন আগুনের শিখা বলতে পারেন, সেরকম একটা ভেষণই আগুন বলা হয়। তো ওই যে রাউন্ড জায়গাটা দেখছেন, এটার ভেতরেই সেই আগুনের শিখাটা, এবং কিছুক্ষণ পরে পরেই এরকমভাবেই সৈনিকরা প্যারেড করে করে এখান থেকে বের হয়, কারণ এটার ভেতরে কিন্তু ওরা একদমই স্ট্যান্ড বাই থাকে। তো যখন যাদের শিফট শেষ হয় তারা ঠিক এভাবেই প্যারেড করে করে এখান থেকে বেরিয়ে যায়। এখানে কিন্তু চব্বিশ ঘন্টা এরকম সৈনিকরা পাহারায় থাকে বলতে পারেন, কিংবা এই যে শহীদদের স্মরণে এভাবেই দাঁড়িয়ে থাকে। এই জানুয়ারিতে যখন আমরা মস্কোতে গিয়েছিলাম, রেড স্কোয়ার দেখিয়েছিলাম, সেখানেও কিন্তু এরকমই একটা জ্বলন্ত শিখা আছে এবং তার পাশেও কিন্তু এভাবে সৈনিকরা দাঁড়িয়ে থাকে, সেটাও দেখিয়েছিলাম। আর চারিপাশে দেখেন ওয়ালটার মধ্যে কিন্তু যারা শহীদ হয়েছিল এবং যাদের মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধে এই volgograd শহর থেকে যারাই শহীদ হয়েছিলেন, যারাই জীবন দিয়েছিলেন এই যুদ্ধে, সবার নাম কিন্তু এখানে খোদাই করে লেখা আছে। এবং উপরের যে খুব খুবগুলো দেখছেন সেই জায়গাটা দিয়ে এটার ভেতরে একটা সুন্দর মানে মিউজিক চলছিল, সেই সাউন্ডটা চারিপাশে যখন ছড়াচ্ছিল, মানে একদম পাহাড়ের চূড়া থেকেও এই সাউন্ডটা শোনা যাচ্ছিল, মানে চারিপাশের পরিবেশটা মনে হচ্ছিল আরও ভারী হয়ে আসছে, পুরো একদম মানে যুদ্ধের যে ইতিহাসগুলো সেগুলো মনে হচ্ছে যেন চোখের সামনে ভেসে উঠছে, কিংবা শহীদদের প্রতি যে স্মরণ বা শ্রদ্ধাটা সেটা আরও বেড়ে যাচ্ছে। আর আজকে যে পরিমাণ গরম ছিল দেখেন, একটু পরে পরে এখানে যারা সৈনিক, আমরা সালদাত বলি, ওরা দাঁড়িয়ে আছে, ওদেরকে কিন্তু একটু পর পরে এভাবে জল খাওয়ানো হচ্ছে, টুপি খুলে একটু মানে মাথা মুছে দেওয়া হচ্ছে, মুখ মুছে দেওয়া হচ্ছে, কারণ এত পরিমাণ গরম। গরমে দেখা যায় যে অনেক সময় মানে মাথা ঘুরে পড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে, কারণ ওরা যেহেতু প্রায় এক দেড় ঘন্টার মতো এখানে দাঁড়িয়ে থাকতে হয় এবং একদমই মানে কোনো নড়াচড়া করতে পারে না, তাই যারা মানে হেল্পার আছে ওরাই এসে একটু পরে পরে ওদেরকে মানে মুছামুছি করে দিয়ে যায় বা পানি খাইয়ে দিয়ে যায়।
এই পুরোটা জায়গা ঘুরে নিচের দিকে নেমে কয়েকটা ছবি তুলে এদিক দিয়ে বের হওয়ার পরেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটা প্রতিচ্ছবি এই দেয়ালটাতে ফুটিয়ে তোলা হয়েছে। দেখেন কত সুন্দরভাবে স্টেলিনের একটা ছবি, সেটাও খোদাই করা। এবং এই জায়গাটা কিন্তু আগের ভিডিওতে বলেও ছিলাম কতটা মানে ইতিহাসকে বহন করে এই পুরোটা পাহাড় জুড়ে। সেই কারণে কিন্তু এখানে বলতে পারেন যে অনেকগুলো স্ট্যাচুর অ্যাসেম্বল, যার মধ্যে মেইন হচ্ছে সেই রোজিনা মাছ বা ওই যে বড় মূর্তিটা, ওই যে দেখেন এখানে দেখা যাচ্ছে। তো আমরা যদি সামনের দিক দিয়ে ঢুকতাম তাহলে ওই দূর থেকে মানে পুরোটা মূর্তি দেখতে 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 এখানে এসে হঠাৎ করে মূর্তিটা গায়েব হয়ে যেত। কিন্তু আমরা যেহেতু উল্টো দিক থেকে এসেছি সেই কারণে এখন মূর্তিটা অল্প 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 দেখতে দেখতে একদম পুরোটা দেখতে পাবো। অবশ্যই আপনাদের সাথে শেষটুকু পর্যন্ত যেতে যেতে শেয়ার করব। আর এপাশেও যে স্ট্যাচুগুলো সেগুলো কিন্তু এই যে দেখেন সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সেই বীরেদের মূর্তিগুলোই তৈরি করা, যারা বীরত্বের সাথে যুদ্ধে এগিয়ে গিয়েছিল এবং জীবনের শেষটুকু সময় পর্যন্ত ওরা দেশটাকে স্বাধীন করার জন্য লড়াই করে গিয়েছিল। ঠিক যেমন আমাদের দেশটাকেও রক্ষা করার জন্য, আমাদের দেশটাকেও স্বাধীন করার জন্য এরকমই হয়তো অনেক বীরেরা ঠিক এভাবেই হয়তো জীবন দিয়েছিল, যাদের মূর্তিগুলো হয়তো আজকে আমরা স্মরণ করি না কিংবা অনেকেই এগুলোকে ভেঙেও ফেলি। কিন্তু এখানে দেখেন বিজয়ের আশি বছর পার হয়ে গেল, তারপরেও কত সুন্দরভাবে এগুলোকে ওরা ইতিহাসকে গ্রহণ করে রেখেছে এভাবেই। এই যে দেখেন বীরেরা শুধু যে মানে দেশকে রক্ষা করেছে সেরকম না, এই স্ট্যাচুগুলোতে অনেকগুলোতে কিন্তু দেখা যাচ্ছে যে ওরা ওদেরই সঙ্গী যোদ্ধাদেরকে কিন্তু এভাবেই মানে উদ্ধার করে নিয়ে এসেছে, যারা আহত হয়েছিল তাদেরকেও রক্ষা করেছে, এমনকি দেশটাকেও রক্ষা করেছে। এগুলোই হচ্ছে আসল বীরত্বের প্রতীক কিংবা আসল দেশপ্রেমিকের প্রতীক। এই স্ট্যাচুগুলো দেখলে কিংবা এদের আত্মত্যাগের ইতিহাসগুলো শুনলে না, যে যে দেশ থেকেই এই জায়গাগুলো দেখতে আসে প্রত্যেকেরই তার নিজের দেশের প্রতি যে ভালোবাসা কিংবা নিজের দেশের যে ইতিহাসটা সেটা মনে করতে বাধ্য করবে। এই যে জায়গাটা আজকে আমরা ঘুরে দেখলাম মামায়েভ কুরগান, এটা শুধু যে মানে volgograd স্টেটের জন্য বিশেষ সেরকম না, পুরো রাশিয়ার জন্য। রাশিয়াতে যদি কোনো ট্যুরিস্ট ঘুরতে আসে একদিনের জন্য হলেও এই জায়গাটা ঘুরে দেখার জন্য সবাই আসে। কিংবা রাশিয়ার যে ইতিহাসটা, মেন ইতিহাসটা যদি কারো জানার ইচ্ছে থাকে সে একবার হলেও এই জায়গাটাতে এসে ইতিহাসটাকে স্মরণ করে যায়। আর রাশিয়ানরা তো বলতে পারেন যে বাচ্চাদেরকে নিয়ে কোনো জায়গায় ট্যুর দেওয়ার হলে এরকম ঐতিহাসিক স্থানগুলোতেই আগে ঘুরতে আসে, যাতে করে বাচ্চারা এই দেশটার ইতিহাসটা ভালোভাবে জানতে পারে। এবং এইটা হচ্ছে একদমই ফ্রন্টে, মানে ঢোকার সাথে সাথেই হচ্ছে গিয়ে এই মনুমেন্টটা দেখা যায়। এটার নামই হচ্ছে গিয়ে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে বা স্তায়াশিখ না স্মের্ত। যদিও প্রত্যেকটা মনুমেন্ট কিংবা চিত্রকর্মের পেছনের যে ইতিহাসগুলো সেটা আপনাদের সাথে শেয়ার করতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তাই অবশ্যই বলবো যে এই ইতিহাসগুলো একবার হলেও ইন্টারনেটে ঘুরে পড়ে নেবেন কিংবা এই শহরটাতে আসলে একবার হলেও এই মামায়েভ কুরগান ঘুরে যাবেন। আর এখনের যে জায়গাটা দেখছেন এটাই হচ্ছে ফ্রন্ট গেট। এদিক দিয়েই হেঁটে দুই পাশে এই যে লাল পতাকাগুলো, সেটা অনেক বছর আগেও ছিল, এখনও আছে এরকম। এইখান দিয়ে ঢোকার পরে কিন্তু এই যে দেখেন লিখাই আছে যা স্তালিনগ্রাদ, এটাই হচ্ছে volgogradের পুরাতন নাম এবং এই নামটাই যুদ্ধের অনেক পরেই কিন্তু এটার নাম চেঞ্জ করে volgograd রাখা হয়েছে। এবং এখানে এই সিঁড়িগুলো দিয়ে যখন আস্তে আস্তে হেঁটে যাওয়া হয়, ওই যে সামনের সেই বিশাল মূর্তিটা আস্তে আস্তে চোখের সামনে প্রথমে বড় দেখা যায়, তারপরে একটু একটু করে ছোট হতে থাকে। এটাই হচ্ছে এই জায়গাটার বিশেষ সৌন্দর্য। এই যে জায়গাটা যার নাম হচ্ছে মামায়েভ কুরগান, তার পুরোটা জায়গা জুড়েই কিন্তু এগারোটা মনুমেন্ট এখানে তৈরি করা এবং প্রত্যেকটারই এক একটা ইতিহাস আছে।
তোমাদের কেমন লাগলো volgogradের এই ঐতিহাসিক জায়গাটাতে?
volgogradের এই ঐতিহাসিক জায়গাটার কথা আসলে মুখে ভাষায় প্রকাশ করা যাবে না। এটা আসলে নিজের চোখে না দেখলে এবং অনুভূতি যদি না থাকে দেশের প্রতি, তাহলে এটার সৌন্দর্যটা শুধু চোখে দেখা, ভিতরে কিছু থাকবে না। এই জন্য যে কোনো দেশকে আগে মন থেকে ভালোবাসতে হয়।
যেমন আমরা ভালোবাসতে, হ্যাঁ
দেশের যে মানুষগুলা দেশের জন্য এত কিছু করে গেছে, যে জন্য আমরা এখন মুক্ত বাতাসে শ্বাস নিতে পারতেছি, ওদের স্মরণ যদি করি, ওদের ওদের প্রতি শ্রদ্ধা রাখি, তাহলে এটা সৌন্দর্য বোঝা যাবে।
এটাই
আমরা বাংলাদেশ থেকে আমরা আসছি, আসার পর নিজের চোখে এই শহর কোনো আমার জীবনে প্রথম, আমরা প্রথমই তো আমরা আসছি এই শহরটার মধ্যে, কিন্তু চোখে নিজের চোখে না দেখলে বলাই বাহুল্য যে কি ধরনের দেশ, কি ধরনের প্রতিচ্ছবি, তাদের ইতিহাস এবং তাদের যে মাতৃর উপরে তাদের যে ভূমির হ্যাঁ ভালোবাসা, এটা চোখে না দেখলে ভাষায় আপনার ব্যক্ত করা যাবে না।
ভূমির প্রতি তাদের ভালোবাসা, হুম বোঝানো যাবে না। হ্যাঁ এটাই
আমরা এই দেশের প্রতি তাদের শ্রদ্ধা করি, তাদের শহীদদের প্রতি শ্রদ্ধা করি এবং সবার প্রতি আমরা ইয়ার কৃতজ্ঞতা রইল। ভগবানের কাছে সেই ধরনের প্রার্থনা করি আমি যে ঈশ্বর যাতে আবার এখানে আমাদের।
এটাই, কারণ যেহেতু আমরাও বাঙালিরাও নিজের মাতৃভূমিকে রক্ষার জন্য একটা বিশাল বড় সংগ্রাম করেছিলাম, তাই এই যে ওদেরও দেশকে রক্ষা করার জন্য যে সংগ্রামটা হয়েছিল এবং এই যে ইতিহাস এতক্ষণ ধরে আপনারা শুনলেন, ইতিহাসগুলো যখন আমরা হয়তো আমি যেহেতু বাংলায় বলছি, যেহেতু আমি এখন রাশিয়ান পড়তে পারি, পড়তে গেলে দেখা যায় অনেক গভীর পর্যন্ত পড়া যায়, কিন্তু যখন ব্যাখ্যা করতে নেই বাংলায় অনেকটাই মানে মানে ছাড়া ছাড়া হয়ে যায়। সেই কারণে এই ইতিহাসটা যতটুকু পেরেছি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি, কিন্তু ইতিহাসটা যখনই শুনি তখনই সত্যি নিজের দেশের প্রতি, যেটা আমাদের মাতৃভূমি বলেন বাংলাদেশ, তার প্রতি আরো বেশি ভালোবাসাটা বেড়ে যায় যে হ্যাঁ আমাদের দেশের মানুষগুলো তো ঠিক এভাবেই নিজের দেশকে রক্ষা করার জন্য যুদ্ধ করে গিয়েছিল। আর এই যে রাশিয়ানরা তাদের দেশটাকে মুক্ত করার জন্য তাদের দেশে এভাবেই এখন স্বাধীনভাবে ঘোরাফেরা করার জন্য কত বছর আগে আজ থেকে যুদ্ধ করে দেশটাকে মুক্ত করেছিল। এবং এই যে জায়গাটা এখন আমরা হাঁটছি, যে জায়গাটা যেখানে এত এত শহীদদের গণকবর দেয়া হয়েছে, এই জায়গাটাতে আসলে আসলে বোঝা যায় যে এক একটা মানে জায়গার প্রতি মানুষের যে ভালোবাসাটা, প্রত্যেকটা মানুষ নীরবে শ্রদ্ধার সহিত এখানে ভ্রমণ করতে আসছে। যদিও এটা হয়তো টুরিস্ট স্পট বলতে পারি, কিন্তু একটা ঐতিহাসিক টুরিস্ট স্পট বলতে পারেন, যেখানে ইতিহাস কথা বলে। এটাই হচ্ছে শেষ কথা।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে নিজের দেশের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা রাখবেন যারা এই দেশকে স্বাধীন করছে। যে আজকে আমি কি পাচ্ছি এটা হচ্ছে ওদের জন্য। অতীত ভুলতে নাই, আর যে অতীত ভুলে যায় সে মানুষ না।
গেলে হ্যাঁ
মানুষের তালিকায় থাকতে হলে অতীতকে মনে রাখতে হবে যে কোনো সময়। অতীত অতীত হচ্ছে আপনার জীবনের বড় শক্তি। সেই জন্য অতীতকে মনে রাখবেন, অতীতকে শ্রদ্ধা করবেন, তাহলে এটা মানুষ হিসেবে থাকতে পারবেন।
এটাই, এই যে মূর্তিটার যে নামটা দেওয়া হয়েছে রোজিনা মাছ জাবিয়ত, মানে মাতৃভূমি আমাকে ডাকছে। এটাই সবসময় মনে রাখতে হবে যে মাতৃভূমি সত্যি আমাদেরকে ডাকছে। যখন আমাদের মাতৃভূমির কোনো সমস্যা হয়, কোনো একটা বিপদে মাতৃভূমি পড়ে, এই ডাকে সবাই এগিয়ে আসাটাই হচ্ছে প্রকৃত দেশপ্রেম। মাতৃভূমির প্রতি যে ভালোবাসাটা, সেটা আসলে এভাবেই যুগ যুগ ধরে দাঁড়িয়ে থাকে। ঠিক আছে, আজকের মতো volgogradের এই সুন্দর জায়গা, ঐতিহাসিক জায়গা মামায়েভ কুরগান থেকে আমরাও বিদায় নিলাম। এখন চলে যাব খাওয়া দাওয়া করতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। টাটা।